গলাচিপায় যৌথ অভিযানে মাদক কারবারি দম্পতি গ্রেফতার। বিস্তারিত দেখুন পটুয়াখালী থেকে মোহাম্মদ জসিম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। পটুয়াখালী গলাচিপায় যৌথ বাহিনীর অভিযানে চিহ্নিত মাদক কারবারি দম্পতিকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার সন্ধ্যায় গলাচিপা পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের শ্যামলীবাগ এলাকায় নিজ বসতঘর থেকে তাদের আটক করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ আলী হোসেন ও তার স্ত্রী বানু বেগম। গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত অভিযানে তাদের ঘর থেকে প্রায় ৫০০ গ্রাম গাঁজা, গাঁজা মাপার বাটখারা এবং নগদ ৩,০৫,০০০ টাকা উদ্ধার করা হয়। গলাচিপা থানার অফিস ইনচার্জ জিল্লুর রহমান জানান, আটক দম্পতির বিরুদ্ধে দেশের বিভিন্ন এলাকায় একাধিক মাদক মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
জব্দকৃত আলামত এবং ধৃত দুজন আসামি বর্তমানে গলাচিপা থানা পুলিশের হেফাজতে আছে। আসামিদের বিরুদ্ধে গলাচিপা থানা সহ দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। তারা এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।